খাগড়াছড়ির রামগড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট ভয়াবহ আকার ধারণ করেছে প্রয়োজনীয় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী না থাকায় ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা একত্রিশ থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত হলেও জনবল কাঠামো রয়ে গেছে পুরনো অবস্থায় খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত খাগড়াছড়ির রামগড় উপজেলা সহ পার্শ্ববর্তী ফটিকছড়ি উপজেলার লক্ষাধিক মানুষ রামগড় স্বাস্থ্য কমপ্লেক্সটির উপর নির্ভরশীল তবে সীমান্তবর্তী এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে দুই সালে রামগড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে একত্রিশ সজ্জা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হলেও জনবল কাঠামো রয়ে গেছে পুরনো অবস্থায় বর্তমানে এখানে ১৩ জন চিকিৎসকের বিপরীতে কর্মরত রয়েছেন মাতৃ তিনজন চিকিৎসক রয়েছেন হাসপাতালের মেডিসিন সার্জারি চক্ষু অর্থোপেডিক এবং চর্মরোগ বিভাগে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নেই ফলে সাধারণ চিকিৎসা সেবা তো দূরের কথা জটিল রোগে চিকিৎসার কোনো সুযোগও এখানে নেই জরুরি অবস্থা বা দুর্ঘটনায় পড়লে রোগী ও স্বজনদের দিশেহারা হতে হয় কষ্টে আছি ডাক্তার আছে কিন্তু কোনো সরঞ্জাম নাই রুগী দেখার মতো কোনো ব্যবস্থা নাই তাই এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ করতেছি এখানে যাতে হাসপাতালে যাতে অন্তত পক্ষে ভালোভাবে রুগীরা সেবা পায় আমাদের আমি রুগী নিয়ে আসছি আমাদের এখানে এই হাসপাতাল থেকে অন্য আমরা ওষুধ পাচ্ছি না এবং বাইরে থেকে নিয়ে আসতে হয় এবং কি আমাদের এখানে আরও ডাক্তারের প্রয়োজন আছে চিকিৎসক সংকটের পাশাপাশি হাসপাতালে ল্যাবরেটরির অবস্থা অত্যন্ত করুণ জরাজীর্ণ যন্ত্রপাতির কারণে সঠিক রোগ নির্ণয় প্রায় অসম্ভব হয়ে পড়েছে পর্যাপ্ত পরিমাণ বলতে একেবারে সাপ্লাই নাই আর যেটা আছে সেটাও ফাংশনিং না এটা নষ্ট আর এটা অনেক আগের এখন কাজ বলতে এখানে আউটডোরে শুধু ডাল তোলা হয় তাও যেগুলো আমার অ্যাসট্রাকশন ওগুলো করাতে বেশি ক্রিটিক্যাল অ্যাসট্রাকশনও হয় না আর মূলত এখানে সমস্যা হচ্ছে এখানে কোনো কিছুরই সাপ্লাই নেই আর ইনস্ট্রুমেন্ট ফিলিং ম্যাটেরিয়াল যেগুলো নিত্য নতুন যেগুলো অত্যাধুনিক কোনো কিছুরই এখানে পর্যাপ্ত পরিমাণ সাপ্লাই নেই নার্স টেকনিশিয়ান ও পরিচ্ছন্নতা কর্মীর সংকট সার্বিক সেবাকে আরও দুর্বল করে তুলেছে

অনুমোদিত প্রশাসনিক অনুমোদন পেলেও অধ্যাপতী এখানে পঞ্চাশ কাঠামো তৈরি হয়নি এখানে আমাদের হাসপাতালে তিনজন মেডিকেল অফিসার এবং এবং আমাদের সি তে তিনজন মেডিকেল অফিসারের পোস্ট আছে তার মধ্যে আমাদের তিনজন চিকিৎসক বর্তমানে পদায়িত রয়েছেন আর তিনটি পোস্ট বর্তমানে খালি আমাদের চারজন কনসালটেন্ট পোস্ট আছে তার মধ্যে একজন পোস্টে আমাদের একজন পদায়িত আছে কিন্তু তিনি আবার সংযুক্তিতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ফলে দেখা যাচ্ছে যে আমাদের চারটি পোস্টই আমাদের বর্তমানে ফাঁকা রয়েছে তবে আমাদের এখানে মহালছড়ি থেকে এবং মাটিরাঙা থেকে একজন গাইনি কনসালটেন্ট এবং একজন এনস্তেশিয়া কনসালটেন্টকে সিভিল সার্জন জেলা পরিষদের মাধ্যমে আমাদের এখানে সংযুক্তি দিয়েছেন তারা আমাদের এখানে কাজ করছে আমাদের বিভিন্ন জনবলের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা আমাদের প্রত্যেকটি সেবা বিশেষ করে আমাদের ইনডোর আউটডোর ইমার্জেন্সি সেবা আমাদের এনসিটি কর্নার আমাদের কমিউনিটি মিশন সেন্টার আমাদের অ্যাডোলেসেন্স সেন্টার আমাদের আইএমসিআই সেন্টার সহ প্রত্যেকটি সেন্টার আমরা চালু রেখেছি আর জনবলের সর্বতার ব্যাপারে ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার আমরা সিভিল সার্জন মহোদয় বিভাগীয় পরিচালক মহোদয়ের মাধ্যমে আমরা স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে আমরা চিঠি দিয়ে বিষয়টি আমরা জানিয়েছি আমরা আশা করি যে আমাদের এখানে যে মেডিকেল অফিসার বাকি পোস্টগুলা যদি কোন মানে মেডিকেল অফিসার দিয়ে ফিল করা হয় এবং কনসালটেন্ট পোস্টগুলো যদি কনসালটেন্ট পদায়ন করা হয় তাহলে আমাদের রামগড় উপজেলার মানুষ স্বাস্থ্য সেবা আরও ভালোভাবে পাবে কারণ রামগড় উপজেলা শুধু তিনটে ইউনিয়ন নয় এর পার্শ্ববর্তী যে ফরিদছড়ি উপজেলা আছে সেখান থেকেও অনেক লোক এবং আমি বলব প্রায় পঞ্চাশ পার্সেন্ট রোগী ফরিদছড়ি উপজেলা থেকে আমাদের এখানে আসে আর বাকি পঞ্চাশ পার্সেন্ট রোগী হলো আমাদের রামগড় উপজেলা দুই সালে রামগড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয় একটি কার্যকর পূর্ণাঙ্গ ও জনবান্ধব স্বাস্থ্যসেবা নিশ্চিতে সরকার দ্রুত ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের